আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel 24 ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা ৫ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি রাউজে জাবিদা ঐশী। শেষ হলো বাংলাদেশের বহুল প্রতীক্ষিত ঢাকা যশোর নতুন রেলপথের নির্মাণ কাজ। বাংলাদেশ ও চীনের যৌথ অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করেছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান চায়না রেলওয়ে গ্রুপ CREC। এই প্রকল্পের মধ্য দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের লাখো মানুষের রেলযাত্রায় আসবে স্বাচ্ছন্দ্য। বিদ্যমান ৮ ঘন্টার রেলযাত্রা নেমে আসবে ৩.৫ ঘন্টায়। এই প্রকল্পের সর্বশেষ অবস্থা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আফরিন মিম।
শিগগিরই চালু হতে যাচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের লাখো মানুষের স্বপ্নের রেললাইন ঢাকা যশোর রেললাইন। রাজধানী ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভাঙা দিয়ে ঘণ্টায় ১২০ কিলোমিটার গতিসীমার এই ট্রেন চড়ার অপেক্ষায় সাধারণ মানুষ।
দীর্ঘ ৬ বছরের নানা কর্মযজ্ঞের মধ্য দিয়ে শেষ হয়েছে রেললাইন নির্মাণের কাজ। এখন চলছে শেষ সময়ের প্রস্তুতি। উদ্বোধনের পর ঢাকা কমলাপুর রেল স্টেশনের এই প্ল্যাটফর্ম থেকেই যশোরের উদ্দেশ্যে ছেড়ে যাবে নিয়মিত ট্রেন।
বাংলাদেশ ও চীনের যৌথ অর্থায়নে বাংলাদেশ পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পটি বাস্তবায়ন করেছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান China railway group limited CREC। সেই সঙ্গে কনস্ট্রাকশন সুপারভিশন কনসালটেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় সরকার ৩৯,২৪৭ কোটি টাকা ব্যয়ে ১৬৯ কিলোমিটার নতুন এই রেলপথ নির্মাণ করেছে। ঢাকার কমলাপুর থেকে কেরানীগঞ্জ, মাওয়া, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ এবং নড়াইলের ওপর দিয়ে যশোরে গিয়ে শেষ হয়েছে এই রেললাইন। এর মধ্যে গত বছরের ১০ অক্টোবর রেলপথটির একাংশ চালু হয়। ট্রেন চলাচল শুরু হয় ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত। পদ্মা রেল সেতু হয়ে নতুন ট্রেন চলাচলের সুযোগ সৃষ্টি হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্থানীয়রা। এতে এলাকার উন্নয়নের পাশাপাশি ব্যবসা বাণিজ্য ও যোগাযোগে উন্মোচিত হবে নতুন এক দিগন্ত। উৎপাদিত কৃষিপণ্য ও মালামাল পরিবহন করা যাবে সহজ ও দ্রুততর সময়ে।
এই অঞ্চলে মানুষ শাক সবজি, ফলমূল এগুলো অনেক উৎপাদন হয়, যেটা আমরা এখান থেকে নিয়ে যেয়ে ঢাকায় বিক্রি করে আবার দিনের দিন ফিরে আসতে পারবো।
নতুন এ ট্র্যাকে ব্যবহার করা হয়েছে কংক্রিটের স্লিপার। আবার এর রক্ষণাবেক্ষণ খরচও অনেক কম। মোট কথা, নতুন এ রেললাইন দেশের রেল নেটওয়ার্ককে নিয়ে গেছে বিশেষ উচ্চতায়।
এই প্রকল্পটা যে অন্যান্য রেল লাইনের থেকে, রেল প্রজেক্টের থেকে আলাদা, কারণ এখানে ব্লাস্টবিহীন রেল ট্র্যাক স্থাপনা করা হয়েছে। এখানে উড়াল সেতু, উড়াল রেলপথ স্থাপনা করা হয়েছে।
দীর্ঘ ৬ বছর এই রেলপথ নির্মাণে কাজ করেছে ৭০০-র বেশি চীনা নাগরিক। পাশাপাশি কাজের সুযোগ পেয়েছিল বাংলাদেশের ১০,০০০-এরও বেশি কর্মী।
আসলে ভিন্ন দেশের মানুষের সাথে কাজ করলেও কখনো এটা মনে হয় না, কারণ তারা খুবই ফ্রেন্ডলি। যে সমস্ত কাজ নতুন, যেহেতু সব কিছু নতুন, রেল ক্ষেত্রে তারা নতুন কিছু টেকনিক ইউজ করছে যাতে আমরা একদমই অপরিচিত, কিন্তু তারা আমাদের এগুলা খুবই সুন্দরভাবে শিখাইছে।
তবে দীর্ঘ এ যাত্রায় নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যেতে হয়েছে নির্মাণাধীন প্রতিষ্ঠানকে।
We faced many changes from overcoming technical difficulties and bringing continued difference to dealing with harsh natural conditions.
শুরুতে আমরা অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করেছি, প্রযুক্তিগত নানা সমস্যার সম্মুখীন হয়েছি। পাশাপাশি দুই দেশের মধ্যে সাংস্কৃতিক পার্থক্য থাকায় অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যেতে হয়েছে। তবে এসব নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে এদেশের মানুষের সঙ্গে মিশে আমরা এই প্রকল্পের কাজ শেষ করেছি।
This continues help us grow and improve throughout the project.
দীর্ঘদিনের পরিশ্রমের ফসল এই রেললাইন পুরোপুরি চালু হলে নিজেদের কাজ সার্থক হবে বলে মনে করছেন চীনা কর্মকর্তারা।
Selling the people of Bangladesh.
একাংশ যখন চালু হলো তখন সাধারণ মানুষের আনন্দ ছিল আমাদের সিআরইসির গর্বের মুহূর্ত। এটি আমি কখনোই ভুলব না। আমি মনে করি এই প্রকল্পটি আমাদের দুদেশের মধ্যে একটি বন্ধুত্বের সেতু তৈরি করেছে। এটি শুধুমাত্র গুরুত্বপূর্ণ যোগাযোগের পথ নয়, বরং দুদেশের বন্ধুত্বপূর্ণ সহযোগিতার প্রতীকও।
নতুন এই রেলপথ চালু হলে শুধু দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের যাতায়াতই সহজ হবে না, এটি দেশের বৃহত্তম দুটি সমুদ্রবন্দর চট্টগ্রাম ও মোংলাকে সরাসরি সংযুক্ত করে আমদানি রপ্তানি বাণিজ্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
পেরুতে শুরু হয়েছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা এপেকের ৩১তম সম্মেলন। ৯ থেকে শুরু হওয়া সম্মেলনটি চলবে ১৬ নভেম্বর পর্যন্ত। এবারে প্রতিপাদ্য ক্ষমতায়ন, অন্তর্ভুক্তি, বৃদ্ধি। আঞ্চলিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতার প্রসারে ১৯৮৯ সালে ২১টি দেশ নিয়ে গঠিত হয়েছিল এপেক।
এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, ওশেনিয়া এবং আমেরিকার কিছু অংশের ২১ দেশের অর্থনীতিকে অন্তর্ভুক্ত করে অ্যাপেক গত কয়েক দশকে অসাধারণ অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করেছে। অ্যাপেকের অর্থনৈতিক নেতাদের ৩১তম সম্মেলন পেরুর রাজধানী লিমায় অনুষ্ঠিত হচ্ছে। ক্ষমতায়ন, অন্তর্ভুক্তি, বৃদ্ধি এই প্রতিপাদ্যে এবার অ্যাপেক প্রতিষ্ঠার ৩৫তম বছর পালিত হচ্ছে।
আঞ্চলিক বাণিজ্য ও অর্থনৈতিক উন্নয়নে দিক নির্দেশনামূলক ভাষণ দিতে অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে সম্মেলনে যোগ দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। পেরু প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট দিনা এরসিলিয়ার আমন্ত্রণে ১৩ থেকে ১৭ নভেম্বর পেরুতে রাষ্ট্রীয় সফর করছেন চীনা প্রেসিডেন্ট। উন্মুক্ত আঞ্চলিকতাকে সমর্থন করে অ্যাপেক সহযোগিতা আঞ্চলিক উন্নয়নকে ত্বরান্বিত করতে ভূমিকা রাখবে এই সম্মেলন। এছাড়া অ্যাপেক সহযোগিতাকে আরও জোরদার করার পথ খুঁজবেন চীনসহ সদস্য দেশগুলোর নেতারা। বিশেষজ্ঞরা বলছেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের দৃষ্টিভঙ্গি বিশ্ব স্থিতিশীলতা ও উন্নয়নে চালিকা শক্তি হিসেবে অ্যাপেককে শক্তি যোগাবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২২ সালে চীনের সঙ্গে অ্যাপেকভুক্ত দেশগুলোর মধ্যে মোট আমদানি রপ্তানির পরিমাণ ছিল ৩.৭ বিলিয়ন ডলারের বেশি, যা চীনের মোট আমদানি রপ্তানির ৫৯.৭%। চীনের শীর্ষ ১০ বাণিজ্যিক অংশীদারের মধ্যে ৮টিই অ্যাপেক সদস্যভুক্ত। এবারের অ্যাপেক সম্মেলনে ২১টি অর্থনৈতিক গোষ্ঠীর সরকার প্রধান, ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, বিশেষজ্ঞ, গণমাধ্যম কর্মীরা অংশ নিচ্ছেন।
একটি সিদ্ধান্ত, ছোট ছোট বেশ কিছু পরিবর্তন, এর মাধ্যমেই চীনের শেয়ার বাজারের খোল নালচে বদলে ফেলেছে দেশটির সরকার। সেপ্টেম্বর থেকে ধারাবাহিকভাবে দেশটির সম্প্রসারণমূলক রাজস্ব ও আর্থিক নীতির পরিবর্তন করেছে বেইজিং। ফলে দেশের বাজারে বিদেশি প্রতিষ্ঠানের রেকর্ড পরিমাণ বিনিয়োগ দেখছে চীন।
সম্প্রতি চীনে বিদেশি প্রতিষ্ঠানের বিনিয়োগ রেকর্ড পরিমাণে বেড়েছে। দেশটির এ শেয়ার বাজারে টানা ২৯ দিন ধরে দিনে ১ ট্রিলিয়ন ইউয়ান বা ১৩৮ বিলিয়ন ডলার বিনিয়োগ আসছে বিভিন্ন দেশ থেকে। ২০১৫ সালের পর একটানা এত বিনিয়োগ আর দেখেনি বেইজিং। হঠাৎ কেন এত বাড়ল বিদেশি বিনিয়োগ? এই আকাশ সমান সাফল্য একদিনে আসেনি। গেল সেপ্টেম্বরের শেষে চীন সরকারের নেয়া কিছু পদক্ষেপই বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করেছে দেশটির শেয়ার বাজারে। বেশ কিছুদিন থেকেই সম্প্রসারণমূলক রাজস্ব ও আর্থিক নীতির বেশ কিছু ধারাবাহিক পরিবর্তন করেছে দেশটির সরকার। ইউবিএসের চায়না গ্লোবাল মার্কেটের প্রধান ফাং তোংমিংয়ের মতে, চীনা সরকারের দূরদর্শী অর্থনৈতিক নীতি আকর্ষণ করেছে বিভিন্ন দেশের ব্যবসা প্রতিষ্ঠানকে।
增长的潜力。
এখন অর্থনীতির উপর ফোকাস করা সামগ্রিক নীতিতে পরিবর্তন এসেছে।
第二方 面就是估值 和相对的这个 全球分 散的这种 投资的这样一 个需求吧，就是海外分散的这 种投 资的这样一个 需求吧，海外投资者是需要投资中国股市
চীনের দিকে মনোযোগ দেয়া এবং এখানে বিনিয়োগ বাড়ানোই বর্তমানে একটি নতুন ট্রেন্ড। UBS এবং আমাদের গ্রাহকদের জন্য এই সুযোগটি কাজে লাগানো খুবই গুরুত্বপূর্ণ।
চীনের এই অর্থনীতি নিয়ে অনেক বিদেশি প্রতিষ্ঠানই প্রকাশ করেছে গবেষণা প্রতিবেদন। চীনের বাজার সম্পর্কে আশাবাদ প্রকাশ করেছে তারা।
潜力。第二方面 就是估 值和相对的这个 全球 分散的这 种投资的这 样一个需求吧，就是 海外投资者是需要投资。
প্রথমে আমাদের নজর দিতে হবে অর্থনৈতিক বিকাশের সম্ভাবনার দিকে। এরপর আমাদের মূল্যায়ন এবং বৈশ্বিক বিভিন্ন দেশ ও প্রতিষ্ঠানের যে আপেক্ষিক চাহিদা আছে সেটি খেয়াল করতে হবে।
第二 方面就是 估值和相对的 这个全 球分散的 这种投 资的这样一个需求吧，就是海外投资者是需要投资中国股市。
চীনের স্টক মার্কেটে বিনিয়োগ করা বিদেশি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য শুধু পছন্দই নয়, প্রয়োজনও।
ফাংয়ের সাথে একমত সিয়ানহাই সিকিউরিটিজের গবেষণা বিভাগের পরিচালক সুন ইউ. তিনি জানান, চীনের উৎপাদনের সাথে সম্পর্কিত খাতগুলো নিয়ে বেশি বেশি জরিপ প্রকাশ করার তাগাদা দিচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা। সেই সাথে পেশাদার বিনিয়োগের পরামর্শ দিতেও তাকে অনুরোধ করছেন অনেকে।
个亚洲基金来讲呢，他们投资中 国市场 的这个权重，基本上又回到了一个 过去5 年的 这个亚洲基金来讲呢，他们投资中 国市场的 这个权重，基本上又 回到了一个过去5年的这个。
আমরা প্রতি সপ্তাহে ২০ থেকে ৩০টি কোম্পানির সমীক্ষা পরিচালনা করছি। সেপ্টেম্বরের তুলনায় আমাদের গবেষণার মাত্রা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে বৈশ্বিক বিনিয়োগকারীদের মধ্যে এটি একটি উল্লেখযোগ্য উন্নতি হিসেবে দেখছি আমরা।
২৪ সেপ্টেম্বর থেকে ৪ নভেম্বর পর্যন্ত সুন ও তার দল যেসব বিদেশি তহবিলের বিশ্লেষণ করেছে, সেগুলো সব মিলিয়ে ১০ বিলিয়ন মার্কিন ডলারের বেশি বিনিয়োগ করেছে চীনের স্টক মার্কেটে। বেশ কিছু বিনিয়োগকারীর মতে, চীনের অর্থনীতির মূল নীতি অব্যাহত থাকায় দীর্ঘমেয়াদী পুঁজিবাজারে ত্বরান্বিত হচ্ছে দেশটির বাজার।
বিশ্বের ৯টি দেশের রাজনৈতিক দলের প্রতিনিধি চীন সফর করেছেন। চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের আমন্ত্রণে দেশটিতে সফরে যান তারা। সফর দলে রয়েছেন বিএনপির ৪ প্রতিনিধি। দলটির vice chairman doctor Asaduzzaman Ripon সিএমজিকে বিশেষ সাক্ষাৎকার দেন, যাতে চীন বাংলাদেশের প্রায় ৫০ বছরের কূটনৈতিক সম্পর্ক উঠে আসে।
আমাদের বাংলাদেশ এবং চীনের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের 50 বছর, এটা একটা অত্যন্ত মানে বলবো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর এটা, এবং টার্নিং ইভেন্ট বলতে পারি আমি। সো 50 বছর আগামী বছর হবে, এটা অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের দেশে এটা মানে পালিত হবে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আপনাদের চীনা দূতাবাস, তারা বিশেষ প্রোগ্রাম নেবে। আমাদের দেশের পত্রপত্রিকাগুলো তারা স্পেশাল সাপ্লিমেন্ট করবে। আমার নিজের একটা পত্রিকা আছে, নাম হচ্ছে ডিপ্লোম্যাট ইন গ্লোবাল বাংলাদেশ। আমরা স্পেশাল সাপ্লিমেন্ট, আমরা একটা স্পেশাল ইস্যু করব on China's progress, China's modernization, Bangladesh China relationship at 50, এটার উপর আমরা একটা মানে আলাদা আলাদা একটা ইস্যু তৈরি করার চিন্তা করছি আমরা।
আচ্ছা।
হেলথ কেয়ার সেক্টরের ব্যাপার আমরা খুব গভীরভাবে ভাবছি। এটা একেবারে আনএক্সপ্লোর্ড। আমাদের এখন প্রচুর মানুষ বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য খুব কাছাকাছি দেশের মধ্যে সিঙ্গাপুরে যায়, ব্যাংককে যাচ্ছে, ইন্ডিয়াতে যাই। আমাদের দেশের অনেকেরই আপনার চীনা মেডিকেল ফ্যাসিলিটিসের ব্যাপারে তাদের ধারণা ছিল না। আমি আপনাদের মানে কর্মকর্তা, আপনাদের মন্ত্রীদের সাথে কথা বলেছি যে চীনা স্বাস্থ্য ব্যবস্থা, হসপিটাল, এই বিষয়গুলো আমরা একটু আমাদের দেশের মানুষকে আমরা জানাতে চাই। আপনাদের একজন নেতা আমাকে বললেন যে ঢাকা থেকে হুনানে যেতে মাত্র 2 ঘন্টা লাগে, অর্থাৎ যোগাযোগটা অনেকটা ব্যাংককের চেয়েও মানে কম সময় লাগে।
হ্যাঁ।
তো যদি ব্যাংককের চেয়েও যদি কম সময় লাগে তো টিকিটের দামও কম লাগবে, খরচও কম লাগবে। তো যদি মেডিকেল কস্টটা যদি ব্যাংককের সাথে যদি কম্পিটিটিভ হয় তাহলে why people will go to Bangkok, rather they will prefer Hunan, because আমার জনগণ তো হুনান সম্পর্কে ধারণা নাই। আমি আপনার সরকারকে বলেছি যে তাহলে আপনাদের যেটা চীন সরকার যেটা করা উচিত হবে, তাদের যে মেডিকেল ফ্যাসিলিটিস, তাদের যে হেলথ কেয়ার সিস্টেমটা যে অনেক বেশি উন্নত, আমি বিশ্বাস করি তারা অনেক বেশি উন্নত। তো নিশ্চয়ই চীন স্বাস্থ্য খাতে নিশ্চয়ই প্রভূত উন্নতি করেছে, বিস্ময়কর উন্নতি করেছে, যার জন্য তাদের নেতৃবৃন্দকে নিশ্চয়ই বিদেশে যেতে হয় না, তারা নিজেদের দেশে চিকিৎসা নিতে পারেন, তারা ভালো আছেন, সুস্থ আছেন।
অনাবাদি জমিকে কিভাবে ব্যবহার উপযোগী করে তোলা যায় তা খুব ভালোভাবেই জানে চীন। এরই ধারাবাহিকতায় মরুভূমিতে মাছ চাষের একটি সফল প্রকল্প বাস্তবায়ন করেছে দেশটি। এখানে চাষকৃত মাছের বেশিরভাগই সামুদ্রিক মাছ। বিদেশ থেকে সি ফুড আমদানির বিকল্প হিসেবে কিংবা নিজ দেশের চাহিদা পূরণ করতেই মূলত চীনের এই প্রকল্প।
যত দূর চোখ যায় ধুধু মরুভূমি, নেই কোনো প্রাণের অস্তিত্ব। এবার এই মরুভূমির বুকেই মাছ চাষ করে অসম্ভবকে সম্ভব করেছে চীন। উত্তর পশ্চিম চীনের Uyghur স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াংয়ের
当时就敲定在这个沙漠这片区域建。
现在我们这个水 池挖了3 米的深度，水的 高度的话大概是1米，因为沙 漠里面 远离工业，它是没有污染，说 白了，汽车尾气都没有。
Taklamakan মরুভূমিতে বেশ লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে সামুদ্রিক মাছের চাষ। বেশ কয়েক বছর আগে তাকলামাকানে ভূগর্ভস্থ পানির সন্ধান পান ক্যামিংইউ। পরে সামুদ্রিক মাছের চাষ উপযোগী করে নির্মাণ করেন কয়েকটি পুকুর এবং একটি গ্রিনহাউস ঘর।
突然间发现我们这块区域啊，这个沙漠区的地下水位非常高，而且取 水也比较 方便，所以我们 当时就敲定在这个沙漠这 片建。
আমরা ঘটনাক্রমে মরুভূমিতে অনেক ভূগর্ভস্থ পানির সন্ধান পাই। এই পানি উত্তোলন করাও তুলনামূলক সহজ। তাই এখানে আমরা একটি মাছের খামার করার সিদ্ধান্ত নিয়েছি।
水 质化验结果，前面的 水是非常好的。
3 metre গভীর করে 3টি পুকুর খনন করেছি। এগুলো পূর্ণ করতে ব্যবহার করা হয়েছে 1 metre পরিমাণ পানি।
现在 我们这个水池挖了 3 米的深度，水的高度的话大概是1米。
এখানকার পানি কিছুটা লবণাক্ত। ১০০ মিটার লম্বা ও ১৬ মিটার চওড়া পুকুরগুলোতে সামুদ্রিক মাছ চাষ বেশ সুবিধাজনক। চীনে সামুদ্রিক মাছের মধ্যে চাহিদা বেশি গ্রে মুলেটের। গেল মে ও জুন মাসে এই মরুভূমি থেকে সরবরাহ করা হয়েছে ১ লাখের বেশি গ্রে মুলেট।
我们就开始取 鱼子，我们主要 是卖鱼子、乌鱼子。水质化验结果，前面的水是非 常好的。
আমরা গ্রে মুলেট সহ নানা ধরনের সামুদ্রিক মাছ ও মাছের ডিম বিক্রি করছি।
现 在我们这个 水池挖了3米的深度，水的高 度的话大 概是1 米，因为沙漠里面远离工业，它是没有污染的。
ব্যবসায়িকভাবে বেশ লাভজনক এটি। আর মরুভূমির বালি এসব মাছের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে।
গ্রীষ্মকালে মরুভূমির তাপমাত্রা ৭৫ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছালে পুকুরের তাপমাত্রা দাঁড়ায় ২৭ ডিগ্রি সেলসিয়াসে। এটি সামুদ্রিক মাছ চাষের জন্য আদর্শ। অন্যদিকে শীতের সময় একই তাপমাত্রা ধরে রাখতে পুকুরের পাশে রয়েছে গ্রিন হাউসের ব্যবস্থা, যার ভেতরে রয়েছে ৬৮টি জলজ ট্যাঙ্ক, যেখানে water circulation heating সিস্টেমের মাধ্যমে পানির তাপমাত্রা ২৭ degree সেলসিয়াস বা এর কাছাকাছি রাখা যায়।
我能在沙漠里面，我自己都 很意外，<laughs> 之前不敢想。
তবে মে ও জুন মাসের বালুঝড় এবং বৈরী আবহাওয়ায় মরুভূমিতে মাছ চাষ কিছুটা চ্যালেঞ্জিং।
要养 贝类、养虾类，要沙。
যদিও পানি বিশুদ্ধকরণ ও সামুদ্রিক মাছ চাষের উপযোগী পরিবেশ তৈরিতে এ দুমাস বিশেষ ভূমিকা রাখে। এসব বাধা পেরিয়ে স্বপ্নের এই প্রকল্প বাস্তবায়নে উচ্ছ্বাস জানিয়েছেন খামার প্রধান।
它的那个 生长环 境会更好。
আমি কখনোই আশা করিনি মরুভূমিতে সামুদ্রিক মাছ চাষ করতে পারবো, কিন্তু এই অসাধ্য সাধন করতে পেরেছি আমরা।
如果 没有沙，反而 它的 肉质啊，还有生长环境会更好。
এসব মাছের মরুভূমির রুক্ষ পরিবেশে টিকে থাকার সক্ষমতা ৯৮%। মৃত্যুর হার কম হওয়ায় চাষে খরচও তুলনামূলক কম।
DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময়ে চ্যানেল 24-এ।